সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে আত্মহত্যার প্রবণতা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, মানসিক চাপ, সামাজিক সমস্যা, অর্থনৈতিক সংকট এবং পারিবারিক অশান্তি এই প্রবণতার প্রধান কারণ। তারা এটিকে একটি জনস্বাস্থ্য সংকট হিসেবে বিবেচনা করছেন। উদ্বেগজনক পরিসংখ্যানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর তথ্যানুযায়ী প্রতি বছর বিশ্বে প্রায় ৮ লাখ মানুষ আত্মহত্যা করে। বাংলাদেশেও পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। পুলিশের পরিসংখ্যান বলছে, দেশে প্রতি বছর গড়ে ১০ থেকে ১২ হাজার মানুষ আত্মহত্যা করছে। ২০২৩ সালের তথ্যে দেখা যায়, গত ৫ বছরে আত্মহত্যার হার প্রায় ৩৫% বৃদ্ধি পেয়েছে। সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে ১৫ থেকে ৩৫ বছর বয়সী তরুণ তরুণীরা। কারণ বিশ্লেষণ করে জানা যায়, বেশিরভাগ ক্ষেত্রেই মানসিক স্বাস্থ্য সমস্যা, বিশেষ করে ডিপ্রেশন ও উদ্বেগ, আত্মহত্যার অন্যতম প্রধান কারণ। এর পাশাপাশি অর্থনৈতিক সংকট, যেমন ঋণ ও বেকারত্ব, বড় ভূমিকা রাখছে। পারিবারিক কলহ, সম্পর্কজনিত জটিলতা ও সামাজিক অবহেলা আত্মহত্যায় প্ররোচিত করছে। সাম্প্রতিক বছরগুলোতে সাইবার বুলিং ও সোশ্যাল মিডিয়ার নেতিবাচক প্রভাবও নতুন ঝুঁকি তৈরি করেছে। শিক্ষার্থীদের মধ্যে পরীক্ষার ফলাফলজনিত হতাশা আত্মহত্যার আরেকটি বড় কারণ হিসেবে চিহ্নিত হয়েছে। সরকার ইতোমধ্যে জাতীয় মানসিক স্বাস্থ্য কৌশল ২০২০ থেকে ২০৩০ গ্রহণ করেছে। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট এবং জেলা হাসপাতালগুলোতে মানসিক স্বাস্থ্য সেবা চালু রয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের হেল্পলাইন ৩৩২-এ মানসিক স্বাস্থ্য পরামর্শ পাওয়া যাচ্ছে। এছাড়া কয়েকটি বেসরকারি সংস্থা বিনামূল্যে কাউন্সিলিং সেবা দিচ্ছে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, এই উদ্যোগগুলো এখনও পর্যাপ্ত নয়। বিশেষজ্ঞদের মতে, মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, আত্মহত্যা প্রতিরোধে সবচেয়ে জরুরি হল সমাজে সচেতনতা বৃদ্ধি করা। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় কাউন্সেলিং সেবা বাধ্যতামূলক করার দাবি তুলেছেন তারা। একই সঙ্গে কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে তরুণদের হতাশা কমানো সম্ভব বলে মত দিয়েছেন। নারীদের আত্মহত্যার প্রবণতা পুরুষদের তুলনায় অনেক দেশে, বিশেষ করে দক্ষিণ এশিয়ায়, তুলনামূলক বেশি দেখা যায়। এর পেছনে কয়েকটি সামাজিক, অর্থনৈতিক ও মানসিক কারণ রয়েছে।
১. পারিবারিক ও সামাজিক চাপ, বাল্যবিবাহ, পারিবারিক নির্যাতন, স্বামীর সঙ্গে সম্পর্কের টানাপোড়েন। ২. শ্বশুরবাড়ির মানসিক ও শারীরিক নির্যাতন। ৩. অর্থনৈতিক নির্ভরতা। দেশে অনেক নারী এখনও আর্থিকভাবে স্বনির্ভর নন। অর্থনৈতিক অনিশ্চয়তা হতাশা বাড়ায়। ৪. সামাজিক অবহেলা ও বৈষম্য। ছেলে ও মেয়ের প্রতি ভিন্ন দৃষ্টিভঙ্গি, শিক্ষার সুযোগে বৈষম্য, সমাজে নারীর প্রতি নেতিবাচক মনোভাব। ৫. মানসিক স্বাস্থ্য সমস্যা। প্রসব পরবর্তী বিষণ্ণতা, ডিপ্রেশন, উদ্বেগ ও আত্মবিশ্বাসের অভাব। ৬. অনৈতিক সম্পর্কের ওপর নির্ভরতা। যৌন হয়রানি, কর্মক্ষেত্রে বৈষম্য, সামাজিক কুৎসা বা সম্মানহানির ভয়। বাংলাদেশের পরিস্থিতিতে আত্মহত্যার ঘটনায় নারীর হার প্রায়ই পুরুষের তুলনায় বেশি দেখা যায়। গ্রামীণ অঞ্চলে শারীরিক ও মানসিক নির্যাতন ও শহরের শিক্ষাগত চাপ ও সম্পর্কজনিত জটিলতা নারী আত্মহত্যার প্রধান কারণ হিসেবে দেখা যায়। অনেক গবেষক মনে করেন, পরিবার ও সমাজে নারীর অবস্থান শক্তিশালী করা, মানসিক স্বাস্থ্যসেবা সহজলভ্য করা এবং পারিবারিক সহিংসতা কমানো গেলে এই প্রবণতা অনেকটা হ্রাস পেতে পারে। পরিশেষে বলবো, আত্মহত্যা কোনো সমস্যার সমাধান নয়, বরং এটি পরিবার, সমাজ ও রাষ্ট্রের জন্য আরও বড় সমস্যা তৈরি করে। সচেতনতা বৃদ্ধি, মানসিক স্বাস্থ্যসেবা সহজলভ্য করা এবং অর্থনৈতিক সংকট মোকাবিলার মাধ্যমে এই প্রবণতা রোধ করা সম্ভব। বিশেষজ্ঞরা মনে করছেন, এখনই কার্যকর পদক্ষেপ না নিলে আত্মহত্যার হার আরও বেড়ে যেতে পারে।